স্যার তো ঘুম পাড়তেছে, ডাক দেবো। আমি তো কখনই কইছি পারে টাকার কথা। স্যার আমি
আরে তুই,
হ্যাঁ, এই যে আমি শাড়ি কাপড় পরে রেডি হয়ে আছি। আমি তো আপনাকে বললামই যে আমার ২,০০০ টাকার দরকার।
ও 2000 টাকার দরকার না?
হ্যাঁ।
কে রে, তো শাড়ি পরলে এত সুন্দর দেখা যায় তা তো জানি না। হ্যাঁ
নেন তো স্যার, এখন আর ইয়ার্কি ঠাট্টা করার সময় না।
আচ্ছা আচ্ছা কত তুই যে যে নোংরা পোশাকগুলো পরে থাকিস কিসের জন্য পরে থাকিস?
আপনি না
হ্যাঁ
কি করবো স্যার, বাসায় দুনিয়ার কাজ কাম, এই থাল বাটো, থালবাটি মাজো, মশলা বাটো, হাঁড়ি পাতিল ধো, এটা করো সেটা করো, দুনিয়ার কাজ কাম।
শোন পাগল, এক জায়গায় বাড়াচ্ছিস না, মাত্র 2000 টাকাতে কি করবি? 2000 টাকাতে কোনো কাজ হয় রে?
না স্যার, আমার কাছে ২,০০০ টাকায় ২ লাখ টাকার সম্মান।
আরে পাগল, 2000 টাকা এক জায়গায় ঘুরে গেলে হয় না। একটা কাজ কর, আজকে তো তোর কাজ কাম নাই, একটু অফার টাইম কর।
কিসের ওভার টাইম করবো? আপনি এসব কি বলতেছেন?
আরে পাগল, হাজার পাঁচেক টাকা দিয়ে দেবো না, ওই 2000 আর সাথে 3000 লাগাই দিলাম।
না স্যার, আমার ওই ওভার টাইমের দরকার নেই, আর ওভার টাইম করার এখন আমার সময়ও নেই, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আরে পাগল, তাড়াতাড়ি যাবি, আমি তো মোটর সাইকেলটা পৌঁছে দিতেছি, সমস্যা কি?
এসব কি উল্টাপাল্টা কথা করছেন আপনি? কিসের ওভার টাইম, কিসের কি?
দেখ, প্রতিদিন নোংরা কাপড় পরে থাকিস তো খুব একটা সহে পড়ে না।
হুম,
আজ বিশ্বাস কর, তোর দিয়ে আমি একদম পাগল হয়ে গেছি রে।
হুম।
তোর যদি আমি, তুই যদি ইচ্ছা করিস তুই ম্যাডাম হয়ে যেতে পারিস, তুই বাইরে হয়ে যেতে পারিস।
আ? এহ, আপনি কি হইছে কি?
হ্যাঁ
আপনি কি ঠিকঠাক আছেন নাকি দেখি তো।
আরে আমার সবই ঠিক আছে, দেখ না করিস না, আজকে বাড়িতে কেউ নাই, একবার রাজি হয়ে যা।
ও।
শোন, টাকা দেখলি কাঠের পুতলা করে, তুই চুপ করে আছিস কেন? দে বহের কাপড় ফালায় শুয়ে পড়।
ছি, এসব কি করছেন স্যার আপনি?
আরে কিছুক্ষণের মধ্যে তোরে আমি টাকা দিয়ে দিচ্ছি।
না, আমার এরকম টাকা লাগবে না। আমি কাজ করে যে মাইনে পাই তাতেই আমার চলে যায়। আর আপনার কাছে আমি ২,০০০ টাকা চাইছি, আপনি দিলে দেন, না দিলে না দেন। আমি আপনার সঙ্গে বিছানা গরম করে আমি টাকা নিতে পারবো না।
আর তুই কি করছিস? এই দেখ, আমার বুকের ভিতরে শুধু তোর নাম কইতেছে এখন।
আরে
আমি ঘুম থেকে উঠে কি দেখলাম রে? হ্যাঁ, আমি আকাশের চাঁদ দেখছি, আমার মাথা ঠিক নাই। শোন, দেরি করিস না, বুকের কাপড় ফালা দে, চিত হয়ে শুয়ে পর, 4-5 মিনিট পরে 5000 টাকা নিয়ে আচ্ছা মতো খরচ কর। শোন,
ও, তার মানে আপনাদের কাছে আমাদের মেয়েদের কোনো সম্মানের কোনো দামই নেই, তাই না? আপনার কাছে শোভা বিছানা গরম করো ৫,০০০ টাকা নিয়ে চলে যাবো। অথচ নিজে পরিশ্রম করে নিজের প্রাপ্যটা চাইলে আপনারা সেটাও দিতে চান না।
আরে পাগল, তোর কি টাকা দিতে না করছি? শোন, তোর যদি একটা ভালো খেতে মন চায়, আমার দ্বারা যদি তোর পছন্দ হয়েছে তুই কি লাগবি না? আর তোর এত, তোর ম্যাডামের শরীর শক্ত, আর তোর নরম, তোর শরীর কেমন তুলার মতো নরম রে। দেখ প্লিজ না করিস না প্লিজ।
আরে স্যার, আরে ছাড়েন করছি। আপনি তো আসেন, আপনার টাকা পয়সা আমার কিছু লাগবে না, আপনি ছাড়েন তো, আমি যাবো।
আরে আসল, আই শোন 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 শোন, আমি তোর আপোষে কইতেছি, টাকাও 3000 দিতেছি। শোন, তুই আর পরে কাজ না করলে আমার কিছু যা আসে না, কিন্তু একটা কথা তুই মনে রাখ, আজ কিন্তু কোথাও যেতে পারবি না।
আরে
এখন কি জোর করে কিছু করব নাকি আপোষে দেখবি বল?
আরে ছাড়েন আপনি, এখানে জোর আর আপোষের কি আসলে কিছু বুঝলাম না।
হুম,
আপনি জোর করলে আমাকে পাবেন না, আপোষেও পাবেন না। লাগলে আমি আপনার বাড়িতে কাজ করবেন, কারণ আপনার মতো চরিত্রহীন লোকের বাড়িতে আমাকে দেন 10,000 কেন, 20,000 টাকা মাইনে দেন এখন আমার মতো মেয়ের পক্ষে সম্ভব না কাজ করা।
আচ্ছা শোন, আস্তে কথা বল, বেড়ারও কান আছে। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তখন আঙুলটা ব্যাখ্যা করতে হয়। তুই যে আমার বাসায় কাজ করবি না সেটা আমি ভালো করে বুঝতে পারছি, কিন্তু তোর এই তুলার মতো নরম শরীর আজ পর্যন্ত এই জমিদারের চোখ যার পার পড়ছে তারে না খাওয়া পর্যন্ত এই জমিদার ছেড়ে দেয় নাই। তুইও মনে করিস না যে আজকে তুই চলে যাবি আমার কাছ থেকে।
তার মানে?
তার মানে কি, তুই যেহেতু সোজা আঙুলে যখন ঘি উঠবি না তখন আমার আঙুলটা ব্যাখ্যা করতে হবে।
আরে
যা।
ছাড়,
শোন, তোর কোনো টেনশন নাই, তুই ওয়াশরুমে যা, একটু পরিষ্কার কর, আমি একটু পরিষ্কার হয়ে তোর মোটর সাইকেলের টাকা দিয়েও আসবো আর টাকাও দিয়ে আসবো তোরে। আর যদি ভালো লাগে মাঝে মাঝে আমার সাথে ওভার টাইম করবি, তুই দামি গাড়িতে চড়বি, ভালোভাবে লেখাপড়া করতে পারবি।
ছি, আপনি এত জঘন্য একটা লোক আমার কখনো জানা ছিল না। লাগবে না আমার আপনার টাকা।
এই দাঁড়া, টাকা নিয়ে যা। টাকা ছাড়া আমি আবার কখনো মাংনা কাজ করি না। আসলে কাজটা আমার ভুল হয়ে গেছে, আমি যা করছি প্রিয় দর্শক ভাইরা আপনারা তা করেন না। মেয়েদের ইজ্জতের দাম আছে সব।